আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঢেঁড়স নিয়ে আমি আপনাদের সামনে কিছু কথা বলবো এবং ঢেঁড়সের যে কি উপকার রয়েছে সেই ব্যাপারটি নিয়ে আমি আপনাদের সামনে কিছু কথা তুলে ধরব। তবে এর পূর্বে কোরআনের দুই নম্বর সূরা আল বাকারা এর উনত্রিশ নম্বর আয়াতে যদি আমরা দেখি, এখানে আল্লাহ বলছেন হুয়াল্লাযী খালাকালাকুম মা ফিল আরদি জামিয়া, সেই সত্তা তোমাদের জন্য যা কিছু এই পৃথিবীতে রয়েছে সবই সৃষ্টি করেছেন। তার সৃষ্টির ভিতরে অনেক জিনিস রয়েছে যেগুলি মানুষের উপকার, যেগুলি খাবার জন্য বলা হয়েছে, অনেক জিনিস যেগুলি আমাদের রোগের জন্য ঔষধ হিসেবে তৈরি করা হয়েছে, আবার অনেক জিনিস খেতে নিষেধ করেছেন। তবে প্রত্যেকটি জিনিস আল্লাহ তাআলারই সৃষ্টি। আর আল্লাহ তাআলার সৃষ্টি জিনিস নিয়ে যখন মানুষেরা তার উপরে বিভিন্ন ধরনের মেহনত করে, তখন দেখা গেল আল্লাহ তাআলার দেয়া সুখাদ্যগুলি কুখাদ্যে পরিণত করে। যেমন আমরা দেখতে পাই যেগুলি যেগুলি সুখাদ্য, যেগুলি আল্লাহ তাআলার পক্ষ থেকে বানানো, সেগুলিকে কুখাদ্যে পরিণত করা হয়। এনার্জি ড্রিঙ্কসগুলি আপনি এবং আমি যদি জানি এর এসবের ক্ষতির দিকগুলি কি, তাহলে কিন্তু আমরা কেউ পান করব না। যত ধরনের এই পৃথিবীতে মদ দারু রয়েছে, অ্যালকোহল জাতীয় রয়েছে, যেগুলি আল্লাহ নিষেধ করেছেন, মানুষেরা এগুলি তৈরি করে মানুষকে খাওয়ায়, মানুষকে পান করায়, তাদেরকে কবরের দিকে পৌঁছে দিচ্ছে। তো কোনো একটি জিনিস এই পৃথিবীতে আল্লাহ ছাড়া কেউ তৈরি করেনি। আমি আপনাদের সামনে ঢেঁড়স নিয়ে যে কথাগুলি বলতে চাচ্ছিলাম, এই ঢেঁড়স এই ঢেঁড়সগুলি এত বেশি উপকারী যে আপনি এই ঢেঁড়স নিয়ে যারা গবেষণা করেছেন, এ একটি সবুজ সবজি আল্লাহ তাআলার পক্ষ থেকে সৃষ্টি, এর উপকার অনেক ঔষধি গুণ আল্লাহ তাআলা এই ঢেঁড়সের ভিতরে দিয়ে রেখেছেন। এই সবজিটি রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়, এতে ভিটামিন এও রয়েছে। যখন আপনি এটি খাবেন আপনার রক্ত ঠিক রাখবে, ত্বক থেকে বিষাক্ত যত পদার্থ রয়েছে দূর করে দেবে। এমনকি গর্ভবতী নারীদের এত বেশি উপকার করে যদি তারা খায়। অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাই তারা খেতে চায় না। এছাড়া হজমে এই ঢেঁড়স, এই সবুজ সবজিটি সহযোগিতা করে, ক্যান্সারের ঝুঁকি কমায়, দৃষ্টি ভালো রাখে, এটি আপনি কাঁচা খান, ভর্তা করে খান, ভাজি করে খান, ঝোল করে খান, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু এই যে দুটি সাইড আমি আপনাকে দেখাবো, এই দুটি সাইড আপনি একটি ছুরি নিয়ে অন্তত এপাশ থেকে একটু কেটে নেবেন, তারপর এপাশ থেকে কেটে নেবেন। এখন আপনি যদি কাঁচা খেতে চান তাহলে আপনি সরাসরি খেতে পারেন, আর যদি আপনি এর দিয়ে ভর্তা বানান ভর্তা বানাতে পারবেন। যদি আপনি ভাজি করতে চান, ঝোল করতে চান, আপনার ইচ্ছা। তবে যে কোনোভাবে আপনি যদি গলার নিচে দিতে পারেন তাহলে এই সবজি আপনাকে এই রক্ত ঠিক রাখবে, তারপরে বিষাক্ত যত পদার্থ রয়েছে ত্বকে সেগুলি দূর করে দেবে এবং গর্ভবতী নারীদের জন্য অনেক বেশি উপকার হবে। তার সন্তান লালন পালনের ক্ষেত্রে পেটের ভিতরে হজমের সহযোগিতা করবে, ক্যান্সারের ঝুঁকি কমাবে, দৃষ্টি ভালো রাখবে। আল্লাহ আমাদের সবাইকে এই ঢেঁড়স যদি আপনার হাতের নাগালে থাকে তাহলে আপনি আমি এটা আল্লাহ তাআলার নেয়ামত হিসেবে খেয়ে তার শুকরিয়া আমরা আদায় যেন করতে পারি, সেই দোয়া আল্লাহ তাআলার কাছে আমরা সবাই করি। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।